কি কেমন করে কেমনে সরাই দেয়।
কি হয়েছে তোমার?
আমার কিছু হয় নাই, তোমার কি হয়েছে সেটা বলো।
আমার কিছু হয় না, বুঝছো? ঘুমাও।
ঘুম ছাড়া কিছু বোঝে না।
আমি আর কি করতাম? তুমি কি এরকম করতেছো কেন? হ্যাঁ,
কেমন করছি?
তুমি আমার কাছে আসতেছো, মানে তুমি এরকম করতেছো কেন? আমি কইছি না তুমি ওই জায়গায় ওদিক ঘুরে শুয়ে থাকবা।
কোথায় কাছে গেলাম?
আহা, বোঝে না। ঘুমা তো।
ঘুম ছাড়া কিচ্ছু বোঝে না। আচ্ছা, বিয়ে করছেন কিসের জন্য আমাকে? এক সপ্তাহ হয়ে গেল বিয়ে করছেন, একটা মেয়ে বিয়ে করে কিসের জন্য? একটু স্বামীর আদর ভালোবাসা পাওয়ার জন্য। আপনি এখনো কোনোটাই দিলেন না।
আমি কি তোমার কখনো বলছি যে আমি তোমার আদর দেবো, ভালোবাসা দেবো?
বলেন নাই তা ঠিক আছে, এটা তো বলে না, তাই না?
কি লাগবে তোমার?
আপনার শরীরের ভিতর কি কিছু নাই? কোনো এনার্জি নাই, কোনো কিচ্ছুই নাই?
আছে, তোমার দেখলে সেটা জাগে না, জানো?
তাহলে কারে দেখলে জাগবে?
জানি না।
কাকে দেখলে জাগবে?
আহা, এত কথা বলার আমার কোনো ইচ্ছাই তোমার সাথে নাই।
তাহলে বিয়ে কেন করছেন?
বিয়ে করছি, পাশে শুইবা বাস।
কি অবস্থা রে, শুধু পাশে শোয়ার জন্য বিয়ে করছি। আমি এখন ভাবিরে ডেকে নিয়ে আইতাছি। ভাবি, ভাবি কোথায় তুমি?
আয় কি হইছে?
এত রাত এত রাতে ভাবি ডাকতেছো কেন তুমি?
কি হইছে শুনি?
ডাকবো না তাহলে কি করব? অনেক কিছু।
আচ্ছা কত ভাবি, আমি এখানে শুয়ে রয়েছি, ও আমার উপর দিয়ে হাত দেয়, পা দেয়, এটা কি
কি শোন একটা কথা কই, বিয়ে যেহেতু করছস স্ত্রী তো চা পাওয়া থাকতেই পারে, তাই না? দিয়ে দিলেই পারস।
তুমি জানো না? তুমি জানো না কিছু?
শোন একটা কথা কই, বিয়ে কিন্তু ছেলে খেলা না, যে ইচ্ছে হলেই বিয়ে করলি আর ইচ্ছে হলো না তাকে ছেড়ে দিলি।
আহা ভাবি, ওদের দেখলে আমার ফিল আসে না, কারা দেখলে ফিল আসে সেটা তুমি কিন্তু জানো।
সেটা তো আমি জানি, জানলেও তো কিছু করার নাই, যেহেতু এটা বাবা মা তোকে বিয়েটা করাইছে, অতএব ওকে নিয়ে তোর থাকতে হবে, ওর কথা ভুলে যা ভাই। আমি গেলাম, আর ঝগড়াঝাটি করিস না, হ্যাঁ থাকিস।
আচ্ছা, তখন তো ভাবি ছিল, ভাবির সামনে কিছু বলিনি। আমারে দেখে কোনো কিছু ফিলিংস আসে না, কাকে দেখে আসে, কাকে ভাল লাগতো? হ্যাঁ,
আমার একজন ছিল,
কে সে? কে আমার থেকেও বেশি সুন্দরী?
তোমার থেকে সুন্দর কিনা তা জানি না, কিন্তু তার আমার ভালো লাগতো এটাই জানি,
কি দেখে ভাল লাগতো শুনি?
তার মনটা।
তার মনে এমন কি ছিল, কি দেখে তারে ভাল লাগতো? আমার কি কোনো মন নাই? আমার ভিতরে কি কিছু নাই? তার ভিতরে এমন কি ছিল?
আচ্ছা, তো তোমার একটা কথা বলি, তুমি কি তার মতো আমার ভালোবাসতে পারবা?
সে কিভাবে ভালোবাসছে শুনি?
সে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতো, তুমি কি পারবা তার মতো আমার ভালোবাসতে?
পারবো না কেন? সেও একটা মেয়ে, আমিও একটা মেয়ে। সেই মেয়ে যদি এতই ভালোবাসতে পারে, আমি কেন পারবো না?
ও জানো কি, কেউ যদি কাউকে ভালোবাসে আসলে পাশে যত সুন্দরী মেয়েই থাকুক তার কথা মনে পড়ে। সেজন্য আমি তোমার সাথে এখনো স্বামী স্ত্রীর সম্পর্কটা করিনি।
এখন ওই মেয়ের কথা বাদ দেন, যা হয়েছে হয়েছে, আগে যা গেছে গেছে, এখন আমার দিকে তাকান।
ও ঠিক আছে, শুয়ে পড়ো।
তোর মা কোনদিন তোর মা আমি কোনদিন মারছি রে? তোর মাকে কোনদিন আমি গালি দিছি?
আচ্ছা, আমি ওর কাছে অনেক শান্তি পেতাম, বুঝছো? সেই সুখটা যদি তুমি দাও, আমি তোমারে ওর থেকে বেশি ভালোবাসবো।
ওই মেয়েটা যদি এত সুখ দিতে পারে, আমি কেন পারবো না?
পারবে?
অবশ্যই পারবো,
আচ্ছা, এই একটা সপ্তাহ তোমার সাথে আমি সংসার করতেছি, কিন্তু ওইটা এখনো করি নাই। তোমার কি ইচ্ছে হয়?
অবশ্যই ইচ্ছে হবে না কেন?
একটা কথা বলি, কিছু মনে করো না, হ্যাঁ?
হ্যাঁ,
তুমি কি বিয়ের আগে কাউকে ভালোবাসছো?
না, আমি কখনো কাউকে ভালোবাসিনি।
ও যাই হোক, এই কথাটা বললাম কারণ অনেক মেয়ে তো কইরা থাকে, সেজন্য বললাম। ঠিক আছে, আমি এতদিনে বুঝতে পারছি আমি যে তোমাকে একটা সপ্তাহ কষ্ট দিছি সেটা আমার অন্যায় হয়েছে। আজকে তোমাকে আমার মনের মতো তোমাকে আদর দেব।
আপনার ভুল বোঝার জন্য এটাই, ভুল বুঝতে পারছেন এটাই অনেক।
আচ্ছা ঠিক আছে।